আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং আমার শুভকামনা রইল আপনাদের জন্য। তো আজকে আমি যে বিষয়ে কথা বলতে চাইছিলাম সেই বিষয়, সেই দুঃখের বিষয়টা হচ্ছে এটা যে আমি আজকে তিন বছর ছয় মাস সাত মাস, এখন যেহেতু দুই হাজার সাত মাস রানিং চলতেছে, আমি সৌদি আরবে আসছি। তো এখন বিষয়টা হচ্ছে আমি তিন বছর আসার পর থেকে আমার হাতে যে সেটটা ছিল সেই সেটটা থেকে আমি ইউটিউব চ্যানেল খুলতে চেষ্টা করছিলাম, কিন্তু আমি খুলতে পারছি না। খুলছি মানে যে কোনো সাইডেই তো ইউটিউব এর চ্যানেল মানুষের খোলা থাকে, হয়তো অনেকে এটা ভিডিও আপলোড দেয় না বা দিতে পারে না বা বোঝে না, আমরা শুধু দেখে যাই কিন্তু আমরা কোনো কিছু করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমি তিন বছর মানে তিনটা বছর আমি অনেক মানে অনেক মানুষের ট্রাই ইয়ে করছি যে আমার একটু শিখিয়ে দেওয়ার জন্য বা আমার একটু বইলা দেওয়ার জন্য যে কীভাবে ভিডিও আপলোড দেয় বা কীভাবে কী করে এগুলো সম্পর্কে জানার জন্য। তো ভাগ্য আমার এতই খারাপ ছিল, কেউ আমাকে মানে আমার পাশে দাঁড়ায়নি। তো আজকে আজকে কিছুদিন হচ্ছে আমি আমার ভিডিও মানে আপলোড দেওয়াটা শিখছি। খুব কাছের একটা শুভাকাঙ্ক্ষী আমার, খুব কাছের একটা লোকের কাছ থেকে, ওই আমারে বলে দিচ্ছিল যে এইভাবে এইভাবে করো, তো করছি, মানে দেখছি এখন মানে আমার মনে হয় বিশ বাইশটা শর্ট ভিডিও দেওয়া আছে মনে হয় সম্ভবত, মানে অল্প কতদিন হয়েছে যেহেতু। তো আমি এই যে এটা শিখছি মানে দেখাই দিচ্ছে, এটা আমার কাছে গর্ব মনে হয় ওই লোকটার প্রতি যে মানুষ মানে এখন তো বর্তমান যুগে এগুলো করে দিতে চায় না, একটা ফেসবুক পেজ খুলে দিতে চায় না, হিংসা করে। একটা মানে ইউটিউব চ্যানেল খুলে দিব সেটা আবার বিনা পয়সায় বা বিনা ইয়েতে, খুব কমই মানুষ পাওয়া যায়। তো যাই হোক, আসলে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, তো আমি তো নতুন, তিন বছর অপেক্ষা করার পর আমার এই যে ইয়েটা হচ্ছে। যদি আমি আরও তিন বছর আগে মানে এই কেউ যদি আমার এরকম একটু শুভাকাঙ্ক্ষী থাকতো তাহলে কিন্তু মোটামুটি আমার আইডিটা একটু বড় হতো। তো যাই হোক, যেহেতু আমি নতুন আসছি, আমার আমি জানি না সেতে আমি সফলতা হতে পারবো কি না কোনো দিন, তবে চেষ্টা করছি এবং আশা রাখছি, আশাবাদী আমি যে এটার থেকে যদি আমার একটু সফলতার মুখ দেখি বা একটু ভালোর দিকে হয় তাহলে আমি একটু আমার পরিবার নিয়ে ভালো থাকতে পারবো। তো সব কিছু মিলে যেন কেমন কি বলবো, মানে একটু নার্ভাস হয়ে যাই যখন মানে একটা ভিডিও ছাড়লে যখন এটাতে ভিউ আসে না বা কেউ দেখে না, তখন একটু নার্ভাস লাগে। তো নার্ভাস লাগলেও ভেবে নিচ্ছি যে আমি এটা করেই যাব, দেখি কি হয়। তো এখন হ্যাঁ, আমার যারা আমার ছোট আছেন, অনেকেই আমার ছোট বয়সে হবেন বা আমার বড় আছেন বা ফেসবুক ইউটিউব তারা যারা ব্যবহার করেন, অনলাইনে থাকেন সারাক্ষণ, যদি আপনাদের একটু মানে একটু এই বোনটার জন্য যদি একটু দয়া হয় বা একটু মায়া হয় বা মনে হয় যে এই অসহায় মানুষটার পাশে দাঁড়ানো আমাদের উচিত, এরকমটা যদি কেউ মনে হয়, আপনারা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইবার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি অবশ্যই আপনাদের লাইক কমেন্ট ধরে আপনাদেরকেও সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ, কথা দিলাম। তো যে কথাটা, যে বিষয়টা আজকে এই কথাটাই বলতে চাচ্ছিলাম, তারপরে হচ্ছে কি, যেমন আমার এই বিদেশে আসা নিয়েও অনেক মানে ইয়ে হচ্ছে, তো আসলে নার্ভাস হয়ে যাই অনেক সময় কথা বলতে গেলে, মানে মনে হয় নিজের আবেগ, ভিতরের আবেগ কষ্টগুলোই বের হয়ে আসে, কিন্তু কথা বলতে পারছি না, অথচ ভিতরের আবেগটা কিন্তু ঠিকই বের হয়ে আসছে। তো আমি কিছু বলতে চাই না আমার ব্যক্তিগত বিষয় নিয়ে। যদি আমি শুধু এতটুকু বলবো যে আমি আসলে অসহায় এবং মধ্য মধ্যবিত্ত পরিবার বললেও এটা ঠিক হবে না, কারণ সবাই তো সবার ইয়ে নিয়ে আছে, কারণ আজকাল কেউ কারো থাকে না।